আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করছি সবার পরিচিত patishapta pitha। এই পিঠাটি সবাই প্রায় তৈরি করতে পারে। আমি কোন রেসিপি ফলো করে মাত্র দশ মিনিটে এই পিঠাটি বানিয়ে নিয়েছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এর জন্য চাউলের গুঁড়ার সাথে হালকা কুসুম গরম পানি আর স্বাদ মতো লবণ দিয়ে একটা রুটির মতো শক্ত ডো করে নিয়েছি। এরপরে গুড়টা গলিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি পুরের জন্য সুজি রান্না করে নিয়েছি। এখানে সুজিটা ঘিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে দুধ আর চিনি দিয়ে আমি এটি রান্না করেছি। সুজির পুরটা রান্না করতে আমার তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। আর এই পিঠাটি সব মিলিয়ে বানাতে আমার মাত্র দশ মিনিটের মতো সময় লেগেছে। ঘন বেটারটি একটি প্যানে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়ে ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি পিঠাটি তৈরি করে নিচ্ছি। এরপর পুর দিয়ে আমি আরেকটি চামচের সাহায্যে আস্তে আস্তে করে পিঠাটি মুড়িয়ে নিয়েছি। এভাবেই আমি পিঠাটি মাত্র দশ মিনিটে তৈরি করে নিয়েছি। এটি খুবই সুস্বাদু, খুবই মজাদার আর খুব সহজেই যখন তখন তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এই মুড়িয়ে নেওয়ার কাজটা কিন্তু খুবই আস্তে আস্তে আর সাবধানভাবে করতে হবে, কারণ এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্যানে ব্যাটারটি দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আপনারা ঢেকেও রাখতে পারেন, এতে তাড়াতাড়ি পিঠাটি সিদ্ধ হয়ে যাবে, ভিতর থেকে কোনো কাঁচা ভাব থাকবে না। এছাড়াও আরেকটি টিপস আমি বলবো, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে পুর দেওয়ার সময় হয়ে গেছে। যখন দেখবেন পিঠাটির কালার কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আপনি এখানে পুর দিয়ে আস্তে আস্তে করে পিঠাটি মুড়িয়ে নেবেন। আমি যেভাবে মুড়িয়ে নিচ্ছি ঠিক এভাবে। আমার কাছে মনে হয় দুনিয়ার সবথেকে সহজ আর ঝামেলাহীন পিঠা হলো এই patishapta pitha। এই তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.